লাল লাল ঝাল ঝাল দেখুন ঝোল, আহা, দুপুরে এরকম চিকেন ঝোল আর ভাত, সঙ্গে লেগ পিস, চিকেনের পিস, চিকেনটা খেয়ে দেখি। তো আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন, আলু দিয়ে চিকেন কষা ঝোল। পুরোপুরি কষা হচ্ছে না, ঝোল হবে, একটু হালকা হালকা ঝোল হবে। Hello guys, welcome back to my new blog. নতুন ব্লগে আপনি সকলকে স্বাগত জানাই। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো এখন বাজে সকাল 8টার। আজকে ব্লগটা এখান থেকে শুরু। আমি এখন চলে এসেছি বাড়িতে গতকালকে। তো আজকে বাড়িতে সারাদিনে কী কী করি সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন, এখন সময় হয়ে গেছে টিফিন করার জন্য।
না, ব্রেকফাস্ট।
চলুন, টিফিনে কী আছে? তো এখন সময় টিফিন করার হয়ে গেছে, তো টিফিন করতে বসে গেছে এখানে। তো আজকে সকালে টিফিনে আছে মুড়ি, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ আর হচ্ছে মটর ঘুগনি। আর এখানে ছেলেও খেতে বসে গেছে। তো বাবাই কেমন আছো?
ভালো।
হাই বলে দাও, হাই।
হাই,
বন্ধুরা কেমন আছে সবাই বলে দাও।
কেমন আছো?
ঠিক আছে, বললাম টিফিন করি এখন।
এখন ব্রেকফাস্ট করিনি, তারপর কথা বলবো।
ঠিক আছে। তো আমাদের টিফিন করা কমপ্লিট হয়ে গেল। আর আমরা এখন বেরোচ্ছি বাজার, আর বাইকের শোরুমে যাচ্ছি, সঙ্গে ছেলে যাচ্ছে। ঠিক আছে, ছেলে কিছু বলবে? কোথায় যাচ্ছ বলো, কোথায় যাচ্ছ?
স্টাইল, আজ গ্রামে যাচ্ছি, স্টাইল।
তো ঠিক আছে, চলুন শোরুমে গিয়ে আবার দেখা হচ্ছে। রেডি, বাইকে চেপে বসেই আছে রেডি। আজকে যাবো না বাবা তাহলে। ঠিক আছে বন্ধুরা, বাইকের শোরুমে আমাদের কাজ কমপ্লিট করেই এখন চলে এলাম আমাদের ডেলি পাঁচগ্রাম ডেলি বাজার। তো কিছু সবজি বাজার করব। তো ঠিক আছে, আবার কি সবজি নিয়ে নেই, নিয়ে বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বাজার করা কমপ্লিট, বাজার থেকে চলে এসেছি বাড়ি। আর এখন কি রান্না হচ্ছে চলুন রান্না করে চলে এসেছি, কী রান্না হচ্ছে সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো আজকে আমাদের রান্না হচ্ছে চিকেন, আলু দিয়ে চিকেন কষা ঝোল। পুরোপুরি কষা হচ্ছে না, ঝোল হবে, একটু হালকা হালকা ঝোল হবে। তো এখন মাংসটা কষানো চলছে, পুরোপুরি কমপ্লিট হয়নি এখনও, সময় লাগবে কিছুটা। তো ঠিক আছে, রান্নাটা কমপ্লিট হয়ে যাক, রান্নাটা কমপ্লিট করে আপনাদেরকে আবার দেখাবো কেমন হচ্ছে আর কী কী রান্না হচ্ছে সেটাও আপনাদেরকে খাওয়ার সময় দেখাবো একবারে। ঠিক আছে বন্ধুরা, আবার খাবার সময় দেখা হচ্ছে। তো এখন দুপুর হয়ে গেছে, দুপুর 1:30 বাজছে, আর 1:30টার সময় আমরা খেতে বসে গেছি। আজকে দুপুরে মেনুতে হচ্ছে ভাত, করলা ভাজা, ভেন্ডি ভাজা, টক ডাল আর চিকেন, আলু দিয়ে চিকেন ঝোল কষা, দুরকম আর কি। তো প্রথমে করলা ভাজা দিয়ে খেয়ে দেখি। তো করলা ভাজা আর তো খুব ভালো লাগে করলা ভাজা খেতে, সানডে স্পেশাল রান্না আজকে। করলা ভাজা তো করলা ভাজার মতো হয়েছে, রিভিউ কি দেবো।
তখন টক ডাল দিয়ে খাবো। গরম মানে শীত, এখন গরমে টক ডাল খুব ভালো লাগে খেতে। টক ডাল নিয়ে আর ভেন্ডি ভাজা দিয়ে প্রথম একটা বাইট। তারপর এবার লাল লাল ঝাল ঝাল দেখুন ঝোল, আহা, দুপুরে দেখুন চিকেন ঝোল আর ভাত, সঙ্গে লেগ পিস, চিকেনের পিস। চিকেনটা খেয়ে দেখি আগে কেমন হয়েছে। প্রথমত একটা পিস খেয়ে দেখুন। চিকেন যেমন নরম হয়েছে সেরকম সফট, দারুণ দারুণ। এখন চিকেনটা হেভি হয়েছে, লাল লাল ঝোল একদম হেভি। তো ভাত মাখিয়ে প্রথম খেয়ে দিই আলু, তার সঙ্গে একটু আলু মাখিয়ে তার সঙ্গে এরকম নিয়ে একটা বাইট।
ব্যাট ব্যাট মানে কি?
দারুণ, এক নম্বর। সবাই কেমন হয়েছে?
এক নম্বর।
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেই। আর ভিডিওটা বেশি বড় করলাম না। আজকে আমাদের রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye bye, tata tata, bye bye, কোথাও টাটা। সবাই।